বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসুন চলছেন বিপথে আল্লাহ পাকে অ্যালার্ম দেন ফিরে আসুন আল্লাহ পাকের পক্ষ থেকে কিন্তু এগুলো আসে আল্লাহ পাকে আদম এবং হাওয়া আলিহিমা সালাম এবং আদম সন্তান সবাইকেই সৃষ্টি করেছেন উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিতে চান আল্লাহ পাক চান যে আমরা যেন জান্নাতে যাই যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে একটা কারণে যেতে পারো না অনলি একটা কারণ সেটা হলো আমাদের নিজের দোষে একটা কারণ যারা জাহার নামে যাবে মানুষ এবং জিন্দের মধ্যে নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহার নামে ছিল না ও জাহার নামে যেমন উপযুক্ত ছিল বলেই আল্লাহাক তাকে জাহার নামে পানাবেন আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই শুধু আমলের বদৌলতে যাবে না বরং আল্লাপাকে রহমতেই যাবে কেউই তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না নবী সাল্লাহ এমন ভাষ্য বলছেন ইল্লা আনা আমিও না ইল্লা আমি রহমাত ইল্লা আমিও নয় তবে আল্লাহ পাকে দয়া আমাকে ঘিরে ধরবে আল্লাহ রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জান্নাতে যাবে যে আমল দিয়ে যেতে পারে যত আমলই করি বলা যাবে না আমলের বদৌলতে জান্নাতে যেতে পারো আল্লাহ গয়না করলে হবে না আল্লাহ চান যে আদম সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার ওইভিত্তিক গ্রন্থগুলো পাঠানো এই কারণে পাঠানো আলে মোলামা সৃষ্টি করা মানুষকে সতর্ক করা হায়াত দেয়া বারংবার জীবনে চলতে ফিরতে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর আল্লাহর ফিরে ফিরে আসেন আসেন অ্যালার্ম করা হয় না বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসুন চলছেন বিপথে আল্লাহ আল্লাহকে অ্যালার্ম দেন ফিরে আসুন আল্লাহ পাকের পক্ষ থেকে কিন্তু এগুলো আসে অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত বলতে বলছি অ্যামেজিং হাদিস যে একজন সাহাবি বলছে সালমান রদি আল্লাহ তিনি বলছেন যে যখন মুমিনের মুমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা মুসিবত রোগ শোকের বদৌলতে আল্লাপাক তার গোনাগুলোকে মাফ করবেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মোশরেক বা ফাসেক মানুষকে এইসব রোগ ব্যাধি বিপদাপদ মুসিবত ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের নেয় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সেই উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেন বা তাকে ছেড়ে দিল কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন আপদ বালা মুসিবত আসতে থাকে তারা বুঝে না যে কি জন্যে আসলো আর কেন চলে গেল কিন্তু মুমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদাবৎ বলা রোগ রোগব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবে দেখুন এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থগুলো পাঠানো